আমাদের ভোট দেওয়া কমপ্লিট।
মধ্যে এমন কিছু প্রভাবশালী লোক জড়িত থাকে তার জন্য।
আর পাপান সোনার এদিকে কাণ্ডটা দেখেছো কিরম দেওয়াল ধুচ্ছে, বদমাশি করছে। বাড়িতে থাকতে ওর আবদার হয়েছে একটু চা খাবে, কি চা না দুধ চা।
হ্যালো বন্ধুরা, Mister and Missus Das blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমারও কোনো রকমের বেশ দিনকাল কেটেই যাচ্ছে। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে কি বলো তো, আজকে হচ্ছে ভোট। তো তোমরা কারা কারা ভোট দিতে যাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে কয়েকদিন বেশ আমি ঘোরাঘুরির ভিডিও না হয় ওদিকে ঘুরতে যাচ্ছি বা এদিকে ঘুরতে যাচ্ছি, যেদিকেও মোটামুটি আমি ঘুরতে যাচ্ছি, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু কয়েকদিন ধরে তোমাদের ঘরের যে টুকটাক কাজকর্ম ওগুলো আর শেয়ার করা সেভাবে হচ্ছে না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে ঘরের টুকটাক কাজকর্মও শেয়ার করি। তো এদিকে দেখো, ঘুম থেকে উঠে আমি প্রথমে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দেওয়ার পরে আমি চলে যাব ফিল্টারে জল ঢালতে। তার আগে দুটো পাপানকে আমি খাইয়ে দিয়েছিলাম, মানে ঘর ঝাড় দেওয়ার আগে পাপান যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল তাই জন্য ওকে সকাল সকাল আমি গ্লুকন-ডি বিস্কুটটা খাইয়ে দিয়েছি। তারপরেই আমি সংসারের কাজকর্ম লেগে পড়েছি। তো ঘরটা দেখো এদিকে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি সোজা চলে যাব ফিল্টারে জলটা ঢেলে নেওয়ার জন্য। তো ঘর ঝাড় দেওয়ার পরে এবার আমি সোজা চলে এলাম ফিল্টারে জল ঢালার জন্য। যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই প্রথমে আগে জলটাকেই খোঁজে, তো জল না পেলেই বুঝতেই পারছো ঘরে কি অবস্থা হবে। তাই জন্য আমি প্রথমেই ফিল্টারে আগে জলটাকে ঢেলে নিচ্ছি। আর আমার শাশুড়ি মাকে এদিকে তোমরা দেখতে পাচ্ছ পান বানাতে বসে গেছেন। যেহেতু মা খুব পরিমাণে পানটা খেতে প্রচণ্ড ভালোবাসেন, তো সকালবেলায় ঘুম থেকে উঠে কিছু কাজ থাকুক চাই না থাকুক আগে পান বানাতে মা বসে যায়। তো যাই হোক, ফিল্টারে জল ঢালার পরে তারপরেই আমি রান্নাঘরে চলে এলাম। কালকে রাতের যে এঁটো থালা বাসন কটা ছিল ওগুলো ধোয়া মাজা করতে আর গ্যাসটাকে ভালো করে মুছে নিতে। তো প্রথমেই তোমরা দেখতে পেলে আমি গ্যাসটাকে ভালো মতন মুছে নিলাম। তারপরে এদিকে যা থালা বাসন বেরিয়েছিল ওগুলোও ধোয়া মাজা ভালো করে করে নিলাম। তো আমার থালা বাসনগুলো যা ছিল ওগুলোকে মাজা হয়ে গেছে। তারপরেই দেখো একে একে আমি ভালো করেই ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি রান্নাঘরে যেই থালা বাসন মাজছি তেমনি পাপান সোনা ওর দাদুকে দেখতে পেয়ে ওর দাদুর সাথে চলে গেছে আমাদের যে ওই ব্যবসার জায়গা আছে ওইখানে। কিছু খাওয়া দাওয়া করেনি তেমন কিছুই। তো সকালবেলায় গ্লুকন-ডি আর বিস্কুট দু পিস খেয়েই বেরিয়ে গেছে। তো ওর জন্য আমাকে একটু সুজিও করে নিতে হবে। তো বেশি দেরি করবো না, তাড়াহুড়ো করে আমি থালা বাসনগুলো যা আছে ওগুলো মেজে নিব। সুজি করে স্নান টান করে একদম তার জন্য সুজিটা নিয়ে আমাদের যে ব্যবসা জায়গা আছে ওইখানে চলে যাব, আর ওইখান থেকেই আমরা এবার ভোট দিতেও চলে যাব। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি কাজবাজগুলো করে নেওয়া যাক। তো এবার আমার রান্না করে কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার পাপান সোনার সুজিটা করে নিয়ে আমি সোজা চলে যাব স্নানে।
পাপান সোনার সুজি করে নেওয়ার পরে ফিল্টারে তো জল ঢেলেছিলাম, তোমরা দেখতে পেলে। তারপরে সব বোতলগুলোয় জল ঢেলে নিয়ে আবারও ফিল্টারে আমি জল টল ঢেলে রেখে দিয়েছি। তো এবার আমি চলে যাই তাড়াতাড়ি স্নানটা করে নিই। এখন যেহেতু বেজে গেছে বেলা প্রায় নটা, আর বেশি লেট করা যাবে না।
তো বন্ধুরা এদিকে দেখো, এবার আমি স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে গেছি। যাব হচ্ছে আমাদের যে ওই যে ব্যবসার জায়গা আছে ওইখানটায়। তো ওখানে পাপান সোনাকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ভোট দিতে আমরা চলে যাব। তো তোমাদের দাদা ভাই বললো আমার একটু যেতে দেরি হবে, তুমি আগেই বেরিয়ে চলে যাও। তাই জন্য আমি পাপানের জন্য যে সুজিটা করেছিলাম ওই সুজিটা একটা টিফিন বক্সে গড়িয়ে নিয়ে বেরিয়ে চলে এলাম।
তোমাদের দাদা ভাই পরে আসবে, আমি আগে চলে যাচ্ছি পাপানকে এই খাবারটা দিতে। পাপান সকাল থেকে খালি গ্লুকন-ডি আর বিস্কুট খেয়ে বেরিয়ে গেছে, আর কিছুই খায়নি। তাই জন্য আমি ওর জন্য একটু সুজি করেছিলাম, ওই সুজিটা নিয়ে আমাদের ব্যবসার জায়গায় পাপান এখনো আছে, মানে ও দাদুর সাথে ঘুরতে চলে গেছে, তা ওই জন্য আমি সুজিটা নিয়েই বেরিয়ে যাচ্ছি। তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক, দিলে পাপানকে খাইয়ে দিই, তোমাদের দাদাভাই ততক্ষণে পৌঁছে যাবে, দিলে আমরা ভোট দিতে চলে যাব।
তো এবার আমি রাস্তায় বেরিয়ে চলে এসেছি। আমাদের বাড়ির থেকে আমাদের যে ব্যবসার জায়গাটা ওইখানে যেতে এক দু মিনিট মতন লাগে, বেশিক্ষণ লাগে না, তাই জন্য আমি আগেই হেঁটে চলে যাচ্ছি। তো এবার আমি পৌঁছে গেছি আমাদের ব্যবসার জায়গায়, আর এসে দেখি পাপান সোনা এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো বাটিতে যেই সুজি এনেছি দেখেছে, তেমনি তার জিজ্ঞাসাবাদ যে আমার জন্য সুজি করে এনেছো কেন, একটু ম্যাগি করে এনে দিতে পারলে না? তো তখন তাকে আমি বললাম যে পাপান তুমি এখন সুজিটা খেয়ে নাও, আমি তোমাকে সন্ধ্যাবেলায় প্রমিস করছি ম্যাগি করে দেবো। কিন্তু সে আর শুনবে না, একটু কিছুক্ষণের জন্য কান্না জুড়ে দিল। তারপরেই যখন একটু মোবাইল পেয়ে গেল তেমনি কান্নাটা বন্ধ করে দিল। দিয়ে কান্নাটা বন্ধ করে দেওয়ার পরে তার কাছ থেকে মোবাইলটা আমি নিয়ে নিলাম। তারপরেই দেখো বসে এখন খুবই শান্তভাবে সুজিটাকে কিরম খেয়ে নিচ্ছে। একটু আগে এই ছেলে কান্নাকাটি করছিল যে সুজি খাবে না, এখন কি দেখে তোমাদের মনে হচ্ছে যে ও সুজি খাবে না বলছিল? যাই হোক, পাপানকে খাওয়ানোর পরে এবার আমরা চারজনে মিলে বেরিয়ে পড়লাম ভোট দিতে যাওয়ার জন্য। তো বাবা আর মা আগেই বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তারপরে দেখো তোমাদের দাদাভাই গাড়িটাও বের করে নিচ্ছে, দিলে এবার আমিও বেরিয়ে চলে যাবো। কিন্তু পাপান সোনাকে দেখো ও আগেই দৌড় দিয়েছে ওর দাদু দিদার সাথে যাবে বলে। তো এবার বাবা মায়েরা আগে বেরিয়ে গেলেন, তারপরে আমরা বাবা মার পেছনে যাচ্ছি। তো ব্যবসার জায়গা থেকে যেখানে ভোট দিতে যাব সেটা খুব একটা যে বেশি দূরত্ব তেমনটা কিন্তু নয়, পায়ে হেঁটে গেলে পাঁচ পাঁচ মিনিট কি ছ মিনিট মতন লাগবে, কিন্তু বাইকে গেলে ওই পাঁচ মিনিটও লাগবে না। তো এবার আমরা দেখো পৌঁছে গেছি যেখানে ভোট দেওয়া হবে সেইখানে। তো চলো এবার বাইক থেকে নেমে ভেতরে যাওয়া যাক। বাইক থেকে নেমেই মা আর আমি আগে এসে লাইন দিতে দাঁড়িয়ে পড়েছি, যেহেতু তোমাদের দাদা ভাই বললো আগে চলে যাও লাইনটা দিয়ে দিবে, তো তোমাদের আগে হয়ে গেলে তোমরা পাপানকে ধরতে পারবে, তারপরে আমরা ঢুকে যেতে পারবো। তাই জন্য আমি আর মা আগে এসেই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। তাছাড়া মেয়েদের লাইনে কম ছিল আর ছেলেদের লাইনে অনেকটাই বড় ছিল। আর তোমাদের দাদা ভাইরা বাইক রেখে এসে পরে দাঁড়ালো। এদিকে দেখো তোমাদের দাদা ভাইদের লাইন কতটা বড় পড়েছে।
ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছে, তাই জন্য বসে পড়েছে। আর পাপান সোনা কেমন দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ। তো এবার মার আর আমার ভোট দেওয়া হয়ে গেছে। তো ভোট দেওয়ার পরে আমরা এসে বাইরে দাঁড়িয়েছিলাম, আর পাপান সোনা ফাঁকা ময়দান পেয়ে কেমন ছোটাছুটি করছে দেখো। একটা গান আছে না, পাঞ্ছি বানো উঠতে ফেরো মস্ত গগন মে, তেমন হয়েছে আমাদের পাপান সোনার অবস্থা। খোলা ময়দান পেয়ে ও যেন পাখির মতন উড়তে চাইছে। যাই হোক, তোমাদের দাদা ভাইদেরও ভোট দেওয়া হয়ে যাওয়ার পরে এবার আমরা চারজনে মিলে চলে এলাম আমাদের যে ব্যবসার জায়গা আছে ওইখানে। ব্যবসার জায়গায় আসার পরে তোমাদের দাদা ভাইকে বললাম যে ভোট যে দিয়েছে ওই আঙুলটা দেখাবো, একটু দেখাও তো ক্যামেরার সামনে। তো তার মুখটা দেখো যেন বাংলার পাঁচের মতন হয়ে গেছে। বসে সবার সাথে গল্প করতে করতে খুব জোর খিদে পেয়ে যায়। তো পাশেই ছিল মেশোর দোকান। তো মেশোর দোকান থেকে বাবা মায়ের জন্য আর আমার জন্য দু প্যাকেট এই যে চাল ভাজাগুলো প্যাকেটে বিক্রি হয় ওইগুলো এনে দিলেন। তো এখানে দেখো আমি বসে গেছি ওটাকে খাওয়ার জন্য। তো আমি কিভাবে খাচ্ছি দেখো, যেন মনে হচ্ছে পুরো প্যাকেটটাকেই খেয়ে নেব। পাপান সোনা মেশোর দোকান থেকে একটা ফ্রুটিও কিনে নিয়েছে। আর রাস্তার ধারে গাছের নিচে এই যে ফলগুলো দেখতে পাচ্ছ, এই ফলগুলো তুলে নিয়ে এসছে আর এইখানে বসে খেলাধুলোও শুরু করে দিয়েছে। পাপান শুনে যে ওই যে ফলগুলো তুলে নিয়ে এসেছিল ওই ফলগুলোকে ঘরে নিয়ে যাবে বলছে। তো তার দিদুন তাকে কি বলছে তোমরা একটু শুনে নাও।
প্রভাবশালী লোক জড়িত থাকে, তার জন্য বাকি তথ্য ফাইলে থাকে। স্যার সত্যি বলছি, আমরা এছাড়া আর কিছুই জানি না। আমরা হলাম সাধারণ হাবিলদার, হয়তো আগের দারোগা আরো কিছু জানতে পারে। একটা মানুষ যখন সাইকেল চালায়, সেই মানুষটার ওজন সাইকেলের সিটের থেকে বেশি সাইকেলের টায়ার জানতে পারে।
তো বন্ধুরা, তোমরা শুনতে পেলে ওর ঠাকুমা নাতির কথাগুলো। যাই হোক, পাপান সোনা ওখানে কিছুক্ষণ খেলাধুলো করার পরে মা, আমি আর পাপান তিনজনেই বেরিয়ে চলে এলাম বাড়ি যাওয়ার জন্য। বাড়িতে আসতেই পাপান সোনা কান্নাকাটি শুরু করে দিয়েছে। তোমরা আবার ভাববে পাপান কাঁদছে কেন, কাঁদছে কেন বলো তো? তো ও একটা ব্যবসার জায়গা থেকে নিয়ে এসেছিল মার্বেল গুটি, ওই মার্বেল গুটিটা পড়ে গেছে ড্রেনে, তো ওটাই বের করে দিতে বলছে। তোমরাই বলো ড্রেন থেকে কি মার্বেল গুটিটা বের করে দেওয়া যাবে? তো পাপানকে কিছুক্ষণ ভোলানোর পর ও একটু শান্ত হয়। তো শান্ত হয়ে যাওয়ার পরে আমি চলে আসি ছাদে। আর ছাদে এসে কাপড় টাপড় ছেড়ে একদম চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজ যেহেতু শনিবার, তো শনিবারে আমাদের বাড়িতে হয় নিরামিষ। তো নিরামিষের জন্য প্রথমেই দেখো আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর আর একটা গ্যাসে আমি ভাত হাঁড়ি ধুয়ে ওতে ভাত চাপিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার তাড়াতাড়ি রান্নাবান্নাটাও করে নিই, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো। এদিকে এবার আমার ডালটা ভাজা হয়ে গেছে, তো এবার আমি ডালে জলটা ছেড়ে দেব।
তো এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে তো ভাত বসছে তোমরা দেখতে পেলে। আর এদিকে পাপান সোনা কি নিয়ে খেলা করছে দেখো, বাটিতে হলুদ জল নিয়ে নিয়েছে আর হাতে ধরেছে ইঞ্জেকশন। কি করছো ইঞ্জেকশন নিয়ে?
তোমাকে ফুটাবো,
আমাকে ফোটাবে? তুমি তো ইঞ্জেকশনের ছুঁচ হই, ছুঁচ তো নেই।
জল দিচ্ছি পায়ে।
যাই হোক, ভাত আর ডাল চাপিয়ে দিয়ে আমি এবার চলে এসেছি সবজিগুলো কাটাকুটি করে নেওয়ার জন্য। তো আজকে মা বললো লাউ আছে বাড়িতে, লাউটা করে দাও, আর সবজি কিছু আছে দেখো কি ভাজাভুজি করবো ওগুলোই করে দাও। তো ওই জন্য আমি এখানে দেখো বসে গেছি এখন লাউ কাটতে। তো লাউ কেটে নেওয়ার পরে এবার যা সবজিগুলো আছে ওগুলোও কাটাকুটি আমি করে নেব।
তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, আর বাড়িতে এসেই ফ্রিজে যেই দেখেছে একটু তরমুজ আছে, তেমনি তরমুজটাকে কেটে একাই খেতে বসে গেছে, কেউ কেটে দিল না আর কি।
যে যার কাজে ব্যস্ত হবে।
খেয়ে নাও।
ওই
আর এ হচ্ছে ইঞ্জেকশন নিয়ে খালি বিরক্ত করে।
তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘরে ভাতটা হয়ে গেছিলো, তাই জন্য ভাতের ফ্যানটা দেখো আমি এদিকে গড়িয়ে নিচ্ছি। ভাতের ফ্যানটা গড়িয়ে নেওয়ার পরে তোমাদের দাদাভাইকে বললাম তোমার তরমুজটা খাওয়া হয়ে গেলে আমাকে একটা নারকেল ছাড়িয়ে দিবে তো, আমি আজকে লাউটা করব যেহেতু নারকেল দিয়ে ওই জন্য। তো তোমাদের দাদাভাই দেখো এখন বসে গেছে নারকেলটাকে ভালো করে ছাড়িয়ে দেওয়ার জন্য। তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো তোমাদের দাদাভাই নারকেল ছাড়ানোটা পুরোপুরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওদিকে নারকেল ছাড়িয়ে দেওয়ার পরে এবার আমি চলে এলাম রান্নাঘরে লাউটা বসানোর জন্য। তো লাউ বসানোর আগে দেখো আমি তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তো সব কিছু ভেজে নেওয়ার পরে তারপরেই আমি কড়াই দিয়ে দিলাম ওই যে লাউ কেটে রেখেছিলাম, আর তার সাথে একটু ছোলা দিয়ে কড়াই আমি চাপিয়ে দিলাম। তো এদিকে দেখো আমার আগে ডালটা হয়ে গেছিলো, তারপরেই আমি কিন্তু লাউটাকে বসিয়েছি। লাউ ঘন্টটা বসানোর সময় আমি ওতে আর আলু দিয়েছিলাম না, আলু দিতে ভুলে গেছিলাম। তো তারপরেই দেখো আমি আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পর লাউ ঘন্টটা কিছুক্ষণ চাপিয়ে দেওয়ার পর এদিকে দেখো আমি আর কিছু সবজি কেটে নিয়েছিলাম, যেমন এতে আছে কুমড়ো, কুঁদলি, পটল আর আলু। ওগুলোকে আমি সেদ্ধ করে নেব, যেহেতু মা বললেন যে সব রকমের সবজি প্রেশার কুকারে ঢুকে একটু সেদ্ধ করে নাও, ওগুলোকে সব মলা করে খাওয়া হবে আজকে। তাই জন্য আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
আর পাপান সোনার এদিকে কাণ্ডটা দেখেছো কিরম দেওয়াল ধুচ্ছে, বদমাশি করছে কিরকম দেখেছো? ওই ধরতরে থাকে, এত দুষ্টুমি কেন, এগুলো করছো কেন? গোটা ঘর পুরো ভিজিয়ে ফেলেছো তুমি, এগুলো কি?
টমেটো ভিজে দিও।
না না,
তো তোমরা দেখতে পেলে পাপান সোনা কেমন দুষ্টুমি করছে। আর এদিকে যে আমি লাউ ঘন্টটা চাপিয়েছিলাম, আলু দেওয়ার পরে কিন্তু লবণ হলুদ কোনোটাই কিছু দিয়েছিলাম না। তো তারপরেই দেখো আমি লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এবার নেড়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ চাপিয়ে দিই আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো, দিলেই আমাদের আজকে লাউ ঘন্টটাও রেডি হয়ে যাবে। তো লাউ ঘন্টতে যে নারকেলটা দিব, তোমাদের দাদা ভাই তো নারকেলটা ছাড়িয়ে দিল, তো তোমরা দেখেছিলে, কিন্তু নারকেলটা ফাটিয়েছিল না। তাই জন্য দেখো এখানে নারকেলটাকে প্রথমে ফাটিয়ে দিল, তারপরেই আমি বসে গেছি এবার নারকেলটাকে কোড়ার জন্য। আমি রান্না করতে করতে এসে দেখি পাপান সোনা ব্যাগের ভেতর থেকে যা খেলনা ছিল ওগুলোকে বের করে দিয়ে ওই ব্যাগের ভেতরে ঢুকে কেমন বসে আছে দেখো, কেমন দুষ্টু হয়েছে আমাদের পাপান সোনা, দেখেছো? যাই হোক, এবার এদিকে দেখো আমি যে লাউ ঘন্টর জন্য যে নারকেলটা কুড়েছিলাম ওই নারকেল কোড়াটা লাউ ঘন্টতে দিয়ে দিয়েছি। তো এবার আমাদের লাউ ঘন্টটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার আমি লাউ ঘন্টটাকে একটা জায়গায় নামিয়ে নেব।
দেখো সব সবজিগুলো যে সেদ্ধ করেছিলাম ওগুলোকে ভালো করে মলে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই বললো যে সব রকমের সবজি মলা খাবে না, ওকে খালি প্লেন আলু মলে দিতে, তাই জন্য ওকে প্লেন আলু মলে দিয়েছি। আর এদিকে দেখো কিছুটা কুমড়ো ভাজা হয়েছে, এখানে কড়াই বসছে। আর হবে এই যে পটল কেটে রেখেছি, পটল ভাজা। এখন রান্না বান্না রেডি। এই যে আলু মলা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এদিকে আছে সব রকমের সবজির মলা, মুগের ডাল, নারকেল দিয়ে লাউয়ের ঘন্ট।
রান্না বান্না হয়ে যাওয়ার পরে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি পাপান সোনাকে একটু স্নান করিয়ে দাও। তো তাই জন্য তোমাদের দাদাভাই পাপান সোনাকে স্নান করে দিয়েছিল। আর পাপান সোনার আজকে আবদার হয়েছে যে ও একা হাতে খাবে ওর পাপার সাথে বসে। তাই জন্য দেখো ওর পাপার পাশে বসে ও একাই আজকে হাতে ভাত খাচ্ছে। তোমাদের দাদাভাই আর পাপানকে খেতে দেওয়ার পর বাবা আর মাকে খেতেও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এবার আমিও খেতে বসে যাব, আর বেশি লেট করব না। খাওয়া দাওয়া করতে করতে এদিকে দেখি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এতদিন পরে একটু স্বস্তির বৃষ্টি পাওয়া গেল। তো মানুষগুলো একটু শান্তিতে এবার একটু কয়েকটা দিন বাড়িতেও থাকতে পারবে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে পাপান সোনা এখানে বসে গেছে ধ্যান করতে। তো তোমরা একটু দেখে নাও পাপান সোনা কেমন ধ্যান করছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে পাপান সোনা কেমন বসে ধ্যান করছে। আসলে এটা ওকে ওর পাপা আজকে দুপুরবেলায় বসে শিখিয়েছিল, তাই জন্য ও ব্যায়ামটা করে আমাদের সবাইকে দেখাচ্ছে। আর সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাইয়ের আজকে আবদার হয়েছে একটু দুধ চা খাবে, তাই জন্য দেখো ওর জন্য এখানে দুধ চা চাপিয়ে দিয়েছি। তার সাথে আজকে একটু আমিও ভাবছি একটু দুধ চা খেয়েই নেব, এক আধ দিন খেলে তেমন অসুবিধাও হয় না। তো এদিকে দেখো আমার এবার চাটাও রেডি হয়ে গেছে। তো এবার নিয়ে তোমাদের দাদাভাইকেও চাটা দিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বিশেষ করে পাপান সোনার ধ্যানটা কেমন করেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা যদি আজকের ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেক দিন অন্য আরেকটি মজাদার ভ্লগ নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো। টাটা।